জলপাইগুড়ি শহরের ৩ নম্বর রেলগুমটির একটি লোহার দোকান থেকে উদ্ধার করা হলো ১৭ ফুট লম্বা অজগর। দোকানের দরজা খুলে অজগরটিকে ঝুলতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন দোকান মালিক। খবর যায় বন দপ্তরে। পৌঁছন পরিবেশ এবং সর্পপ্রেমী অঙ্কুর দাস। তিনি সতর্কতার সঙ্গে অজগরটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন।
পাড়ার একটা গোডাউনে বিশাল বড় একটা অজগর সাপ ঝুলে আছে উপরে চালের সাথে। খবর পেয়ে আমরা আসি, এসে প্রায় 15 ফিট লম্বা এবং প্রায় 30 কেজি ওজনের একটা অজগর সাপ, পূর্ণবয়স্ক অজগর সাপকে উদ্ধার করেছি। এবং এটা অবশ্যই চিন্তার বিষয় যে এতদিন জঙ্গল ছেড়ে অজগর লোকালয়ে আসছিলেন, কিন্তু এবার লোকালয় ছেড়ে শহরে চলে আসা, এটা সত্যিই চিন্তার বিষয়।